আমাদের ছোট নদী চলে একে বাঁকে ফ্রি ফায়ার লাভাররা সব এই চ্যানেলে থাকে। হ্যালো বন্ধুরা, gangstar bangla gaming আপনাদেরকে স্বাগতম। ফ্রি ফায়ারের মধ্যে OB20 আপডেটের পর ফ্রি ফায়ারে অনেক কিছু Update চলে এসেছে। এখানে আপনাদের clash squad rank match season change হতে চলেছে। এখানে আগামীকাল 4ই জুন ক্লাস স্কোয়াড র্যাঙ্কের সিজন চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি হিরোইকে থাকেন তাহলে আপনারা একবারে প্লাটিনিয়ামে নেমে যাবেন। এখানে আপনারা আপনাদের গোল্ড ক্লাস স্কোয়াড র্যাঙ্ক ম্যাচে যদি আপনারা গোল্ড 3-তে উঠেন তাহলে আপনারা এই পিস্তলটি পাবেন। এছাড়াও আপনারা হিরোইকে উঠলেন এই সব রিওয়ার্ডগুলি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আর ফ্রি ফায়ারের মধ্যে এখনও কোনো নিউ আপডেটের পর কোনো নিউ ইভেন্ট আসেনি এই ইভেন্টটি ছাড়া। এখানে আপনাদের উলফা ক্যারেক্টারটি ফ্রিতে দেওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত এই ইভেন্টটিও আসেনি উলফা ক্যারেক্টার ফ্রিতে দেওয়ার। এখানে ফ্রি ফায়ারের মধ্যে উলফা ক্যারেক্টার চলে এসেছে, বাট উলফা ক্যারেক্টার ফ্রিতে দেওয়ার এখনও আসেনি। এছাড়াও ডিজে আলোকের স্কিলটা অন্য ক্যারেক্টারে আপনারা লাগাতে পারেন। এখানে এইটি আপনাদের দিয়ে দিয়েছে। এখানে নিউ ক্যারেক্টারটা দিয়েছে, দেখুন এখানে নিউ ক্যারেক্টারটি দেখতে খুব অসাম। হলুদ রঙের ড্রেস এবং কালো রঙের প্যান্ট এবং ব্লু রঙের চুল, দেখতে খুব ভালো লাগছে এই ক্যারেক্টারটি। এই ক্যারেক্টারটি আপনারা আশা করি সবাই ফ্রিতে পেয়ে যাবেন এবং এখনও পর্যন্ত এই ইভেন্টটি দেয়নি, এখন কখন দেবে এখনও পর্যন্ত কোনো Update নেই। এছাড়া এই আলোকের স্কিলটি আপনারা অন্য ক্যারেক্টারে, দেখুন এখানে আমি অন্য ক্যারেক্টারে আলোকের স্কিলটি লাগাচ্ছি। এখানে আপনারা সবাই অন্য ক্যারেক্টারে আলোকের স্কিলটি লাগাতে পারবেন। এখানে দেখুন অ্যাক্টিভে যাওয়ার পর আপনাদের যে কোনো ক্যারেক্টার আলোক বা এই দেখুন এই দুটি ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টারের স্কিল, যে কোনো একটি কিল আপনারা যে কোনো ক্যারেক্টারে লাগাতে পারবেন। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আরও অনেক Update এসেছে। এখনও পর্যন্ত গোল্ড রয়্যালে নিউ বান্ডিল আসেনি, এখনও 4 ঘন্টা পর গোল্ড রয়্যালে নিউ বান্ডিল আসবে। এবং ওপেন রয়্যালে আপনাদের এখনও নিউ গান স্কিনও আসেনি। ওপেন রয়্যালে 4 ঘন্টা পর এখনও আপনাদের নিউ গান স্কিন দেখতে পাবেন এখানে। এছাড়াও এই ডায়মন্ড রয়্যালেও নিউ ড্রেস 4 দিন পর আপনারা দেখতে পাবেন। এছাড়াও এখানে আর কিছু Update আসেনি। এছাড়া এখানে স্টোরে গেলে আপনারা একটি নিউ গান স্কিন দেখতে পাবেন। এখানে ফেমাসের নিউ গান স্কিন এসেছে। এখানে আপনাদের ফেমাসের গান স্কিনটি দেখতে খুব অসাম এবং কাজও খুব ভালো। এছাড়া আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে দুটি নিউ ইমোট এসেছে। এখানে দেখুন, এই ইমোটটি আপনাদের নিউ এসেছে, খুবই অসাম এই ইমোটটি। এছাড়াও আরেকটি ফ্রি ফায়ারের মধ্যে নিউ ইমোট এসেছে। দেখুন, এই কুকুরটি এবং আপনি ড্যান্স করছেন, এটিও দেখতে খুব ভালো। এর ভিতরে ফ্রি ফায়ার আপডেটের পর এই দুটি ইমোট নিউ এসেছে। এছাড়াও ফ্রি ফায়ারে আপডেটের পর আপনারা র্যাঙ্ক টোকেন দিয়ে আপনারা ওপেন রয়্যাল ভাউচার এবং ডায়মন্ড রয়্যাল ভাউচার আপনারা 5টি করে কালেক্ট করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি ওপেন রয়্যালের ভাউচার 5টি কালেক্ট করলাম এবং ডায়মন্ড রয়্যালের ভাউচারও 5টি কালেক্ট করলাম। এছাড়া আরও ফ্রি ফায়ারের মধ্যে নিউ আপডেট আছে। ফ্রি ফায়ারের মধ্যে বারমুন্ডা ম্যাপে আপনাদের অনেক কিছু চেঞ্জ দেখতে পাবে। এছাড়াও ট্রেনিং ম্যাপেও আপনারা অনেক কিছু চেঞ্জ দেখতে পাবে। নেক্সট ভিডিওতে আপনারা এই বারমুন্ডা ম্যাপের চেঞ্জ এবং এই ট্রেনিং গ্রাউন্ডের কি কি চেঞ্জ হয়েছে তা নিয়ে ভিডিও দেখতে পাবেন। এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।